নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব আবার একটি নতুন খবর এবং নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আগের ভিডিওতে আপনারা যে ভালোবাসা এবং আশীর্বাদ করেছেন, এই ভিডিওতেও আপনারা ভালোবাসা এবং আশীর্বাদ সেরমভাবেই পাবো। হ্যাঁ বন্ধুরা, স্বাস্থ্যসাথী প্রকল্প একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে, কারণ এই প্রকল্পে পরিবারের সকল সদস্যের যে একটি স্বাস্থ্য বিমা বলতে পারেন সেটা করা হয়ে থাকে। তাই এই কার্ডের গুরুত্ব অপরিসীম সেই সকল পরিবারের কাছে যারা টাকা পয়সার অভাবে তাদের চিকিৎসা করাতে পারেন না, এবং এটি একটি পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত ভালো উদ্যোগ এবং এটার মাধ্যমে অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবার উপকৃত হয়ে এসেছেন এবং আরও আগামী দিনেও উপকৃত হবেন। তাই এই কার্ডটি সম্বন্ধে আপনাদের জেনে নেওয়া দরকার এবং সেটি কেমন করে জানবেন এবং এই কার্ডে আপনাদের সঙ্গে কে কে পরিবারের সুবিধা উপভোগ করতে পারবেন এবং আপনাদের কার্ডের ব্যালেন্স কত, অর্থাৎ আপনি কত টাকা খরচা করতে পারবেন এবং কত টাকা আপনি এখনও পর্যন্ত খরচা করেছেন, এই সমস্ত বিষয় জানতে হলে আমাদের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের জন্য। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে বা এই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরতে প্রভূত মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের আর মূল্যবান সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। স্বাস্থ্যসাথী কার্ডের টাকা পাচ্ছেন তো? 2 মিনিটে ব্যালেন্স চেক করে নিন নিজের মোবাইলে। পশ্চিমবঙ্গ সরকারের তৈরি প্রকল্পগুলির মধ্যে একটি হলো স্বাস্থ্যসাথী প্রকল্প বা স্বাস্থ্যসাথী স্কিম। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা বিনামূল্যে চিকিৎসা পেয়ে থাকেন। এই প্রকল্পের আওতায় ক্যান্সার বা কার্ডিয়াকজনিত একাধিক রোগের চিকিৎসা পাওয়া যায়, আর এই চিকিৎসা বাবদ খরচ বহন করে বর্তমানে রাজ্য সরকার। এখন পশ্চিমবঙ্গবাসীরা সকলেই স্বাস্থ্যসাথী কার্ডের বিষয়ে জানেন। পশ্চিমবঙ্গবাসীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2020 সালে এই স্বাস্থ্যসাথী কার্ডের প্রচলন করেন। প্রতি পরিবারের জন্য একটি করে স্বাস্থ্যসাথী কার্ড বরাদ্দ হয়েছে। ওই পরিবারের একজন মহিলার নামে এই কার্ডটি ইস্যু হয়, আর ওই পরিবারের বাকি সদস্যদের নাম ওই কার্ডের মাধ্যমেই অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য মোট ধার্য অঙ্কের নির্দিষ্ট একটি পরিমাণ রয়েছে, যার মধ্যে মানুষ স্বাস্থ্য সংক্রান্ত খরচা করা যায়। স্বাস্থ্যের জন্য যে পরিমাণ টাকা খরচ হবে সেই টাকার পরিমাণ যদি দেখা যায় ধার্য অঙ্কের থেকে বেশি হয়, তাহলে অতিরিক্ত টাকা মেটাবে গ্রাহক। এবার আপনার স্বাস্থ্যসাথী তথা স্বাস্থ্যসাথী কার্ডের কত টাকা আছে জানেন কি? না জানলে এক্ষুনি জেনে নিন। আপনারা কি জানেন এই স্বাস্থ্যসাথী কার্ডের তথ্য, স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স চেক করার উপায়? যদি না জানেন তাহলে চলুন আর বেশি দেরি না করে আমরা এই কার্ডের ব্যালেন্স জেনে নেওয়ার উপায় জেনে নেওয়া যাক। স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স চেক করার জন্য প্লে স্টোরে গিয়ে স্বাস্থ্যসাথী তথ্য স্বাস্থ্য সাথী অ্যাপটি ডাউনলোড করতে হবে। ওই অ্যাপটি কিন্তু শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রেই ব্যবহার করা যাবে, কোনো ল্যাপটপ বা ডেস্কটপে ব্যবহার করা যাবে না। অ্যাপ ওপেনের সাথে হসপিটালের অপশান আসবে, ওই অপশানটি ক্লিক করে মেন ইন্টারফেস দেখতে পাবেন। এরপর URN verification অপশানে গিয়ে কোন জেলায় আপনি বসবাস করেন সেটি উল্লেখ করুন। এরপর আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নিচের দিকে URN যে কোডটি লেখা আছে ওই কোডটি নির্ভুলভাবে এন্টার করুন। এরপর শো ডেটা ট্যাবে ক্লিক করে হলে অনলাইন ভেরিফিকেশনের স্ট্যাটাসটা আপনি দেখতে পাবেন। এই স্ট্যাটাসে আপনি দেখতে পাবেন যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আপনার পরিবারের কোন কোন সদস্যরা সুবিধা পেতে পারে। এখানে যে ব্যক্তিদের নামগুলো দেখাবে তারাই একমাত্র স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাবেন, বাকিরা নয়। তো বন্ধুরা, আপনারা একবার অন্তপক্ষে অনলাইনে গিয়ে চেক করুন যে আপনাদের কত টাকা ব্যালেন্স আছে এবং কোন কোন পরিবারের সদস্য আপনার স্বাস্থ্যসাথী কার্ডের অন্তর্ভুক্ত। যদি কিছু আপনাদের পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই করুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।